আজ আমি এমন একটা ব্যবসা শিখিয়ে দেব যা কোটিপতিরা করে। আপনি কিন্তু গরিব এবং ভিখারি হতে পারেন, কিন্তু এই ব্যবসা করে আপনিও বড় লোক হতে পারবেন। প্রিয় দর্শক, এই ব্যবসা উৎপত্তি এবং শুরু এবং কিভাবে শুরু করা যায় এবং কই থেকে কিভাবে কি পণ্য ক্রয় করবেন এবং কিভাবে প্যাকেজিং করবেন বিস্তারিত নিয়ে আলোচনা করব। ধৈর্য ধরে ভিডিওটি দেখলে আপনি এখান থেকে ব্যবসা শিখে নিজে নিজে করতে পারবেন। চলুন শুরু করি। প্রিয় দর্শক, এটা একটা বুট, বাদাম এবং চানাচুর বা যে আইটেমগুলো আমরা সাধারণত চার দোকানে বা মুদির দোকানে খেয়ে থাকি শখের বসে বা খিদা লাগলে, ক্ষুধার্ত থাকলে তারা খেয়ে থাকে। প্রিয় দর্শক, এই ব্যবসা করে বড় বড় কোটিপতিরা, ধরুন প্রাণ কোম্পানি বা বিভিন্ন কোম্পানি যারা প্যাকেজিং করে বাজারে জাত করতেছে, এটা কিন্তু লোকাল পণ্য হিসেবে ধরেন। আপনি লোকাল উৎপাদনকারী প্রতিষ্ঠান না দিয়ে প্যাকেজিং করে এই ব্যবসা করে ভালো প্রফিট করতে পারবেন। আপনি যদি যান সাধারণ একটা কোম্পানির কাছে, কোম্পানি আপনার কত পার্সেন্ট লাভ করে প্যাকেজিংয়ে জানেন? জানেন না। আমি আজকে যে জানিয়ে দিচ্ছি, আপনি জেনে রাখেন। কারণ হলো কোম্পানি যে কোনো প্রোডাক্ট মার্কেটে লঞ্চ করার আগে প্রোডাক্টের পনেরো পার্সেন্ট ভ্যাট, তিরিশ পার্সেন্ট মার্কেটিং কস্ট, কত হলো পঁয়তাল্লিশ পার্সেন্ট, কোম্পানির লাভ ধরেন ফাইভ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট কস্ট এবং পঞ্চাশ পার্সেন্ট খরচ, টোটালি একশো পার্সেন্ট হিসাব করে মার্কেট প্রাইস করে দশ টাকা। তাহলে আপনি এখানে আপনি সব বাদ দিয়ে যদি এই পঞ্চাশ পার্সেন্ট লাভ করতে চান, তাহলে এই ব্যবসা আপনার জন্য পারফেক্ট। কিভাবে? এই ঝালমুড়ি দেখতেছেন, ঝালমুড়ি মাত্র বিশ গ্রাম, ঝালমুড়ির দাম কত? দশ টাকা। দশ টাকা দোকানদারে বিক্রি করে, কোম্পানি কস্ট কত? মাত্র ফিফটি পার্সেন্ট নিয়ে আসেন, পাঁচ পাঁচ টাকা। পাঁচ টাকা থেকে পাঁচ ছয় সাত আট তিন টাকা লাভ করেন, দশ প্যাকেট মাল বেচেন, কত হয়? তিরিশ টাকা। আপনি দশ দোকানে মাল দেন, তিন দোকানে মাল দেন নব্বই টাকা, তিন দোকানে মাল দেন, দশ দোকানে মাল দিলে কি আপনার তিনশো টাকা ইনকাম আসলো? এটা তিরিশ পার্সেন্ট হিসাবে। যদি আপনি এটা ফিফটি পার্সেন্ট করেন, পঞ্চাশ পার্সেন্ট কস্ট আপনার কাছে নিয়ে আসেন, লাভ নিয়ে আসেন, তাহলে কত আসবে? তাহলে আসবে কত? দশটা দোকানে মাল দিলে কিন্তু আপনি এক হাজার টাকা ইনকাম হবে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিয়েল এবং গ্যারেন্টি। আমি বলে দিচ্ছি, আপনি কালকে থেকে শুরু করেন। যদি হান্ড্রেড পার্সেন্ট তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট লাভ যদি না করতে পারেন, আমার ফোন দিয়েন, আমার নম্বর দেওয়া আছে যে ভাই হয় নাই, আমি আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি। এখান থেকে এই ব্যবসা করে প্রতিদিন পাঁচশো থেকে হাজার, দুই হাজার, তিন হাজার টাকা মতো ইনকাম করতে পারবেন। মাসে তিরিশ থেকে নব্বই হাজার টাকা ইনকাম করতে পারবেন। আপনার এই জন্য মেশিন কিনতে হবে না, যন্ত্রপাতি কিনতে হবে, কিছু কিনতে হবে না, সোজা চলে যাবেন বাজারে। ঝালমুড়ির জন্য উপযুক্ত উপকরণ কিনবেন, নিজে তৈরি করবেন। বুট কিনবেন, প্যাকেট করবেন, বাদাম কিনবেন, প্যাকেট করবেন। প্যাকেট প্যাকেজ প্যাকেটে গেলে লোকাল মার্কেটে গেলে কেজি ধরে কিনে পাবেন, কিনবেন। কিনা পরে বাসায় প্যাকেট করে সোজাসুজি চলে যাবেন দোকানে, দোকানে দোকানে দিবেন, ঝুলাই দিবেন, মানুষে খাবে, আপনার ইনকাম হবে। আপনি ঘুমাইলেও কিন্তু আপনার প্রোডাক্ট মার্কেটে বিক্রি হচ্ছে, আপনার ইনকাম হচ্ছে। বড় বড় কোটিপতি যে বিজনেস করে সেই বিজনেস, আপনার কোটি টাকা নাই তাই কি হয়েছে, আপনি আজকে শুরু করুন কোটিপতি বিজনেস। কোটিপতি হওয়ার উপায়ে ছোট্ট আকারে, ছোট থেকে যেহেতু বড় হয় মানুষ, সেই জন্য আপনিও ছোট এই বিজনেস এখান থেকে স্টার্ট করুন। প্রিয় দর্শক, ভিডিওটা আমি যা বলছি আপনারা মনোযোগ দিয়ে শুনেন এবং কাজ করেন, এখান থেকে সোজা ইনকাম করতে পারবেন। আমি আপনার সিম্বল বোঝাই, যদি আপনি বুট কিনেন, এক কেজি বুটের দাম কত? ষাট টাকা, ছোলা আশি টাকা। এক কেজি বুটের প্যাকেট করে আপনি কিন্তু দুশো টাকা বিক্রি করতে পারবেন। তাহলে কি ফিফটি পার্সেন্ট আপনার লাভ লাভ হলো? তাহলে ফিফটি পার্সেন্ট লাভ যদি করতে পারেন, তাহলে দশটা দোকানে দশটা মাল, একটা দোকানে কিন্তু তিন থেকে চারটে পদ মাল দিতে পারবেন। এক দোকান থেকে আপনার ইনকাম হবে দুইশো টাকা, দশ দোকানে মাল দিলে আপনার দুই হাজার টাকা ইনকাম, হান্ড্রেড পার্সেন্ট। আর যারা বেকার আছেন, যারা আমার ভিডিও দেখতেছেন, কালকে থেকে এই ব্যবসা শুরু করুন, ইনশাআল্লাহ প্রতিদিন ভালো ইনকাম করতে পারবেন। এই ব্যবসা শুরু হওয়ার পর থেকে আজ পর্যন্ত যারা এই ব্যবসা করছে কেউ খারাপ অবস্থা নেই, সবাই ভালো অবস্থানে আছে। তা আপনারা অ্যানালাইসিস করুন এবং নিজে নিজে লজ্জা না পেয়ে সোজা আপনার এলাকায়, আপনার মার্কেটে এই ব্যবসা শুরু করুন, ভালো অবস্থানে যেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এরকম ভিডিও আরও পেতে থাকবেন, আমাদের সাথে থাকবেন, এফবি বাজার সাথে থাকবেন। এফবি বাজার আপনাদের সব সময় সাপোর্ট করছে এবং আপনারাও সাপোর্ট করবেন। এবং আমাদের একটা কার্যক্রম চলতেছে, যেটা হলো মেম্বারশিপ কার্ড। মেম্বারশিপ হয়ে আপনিও কিন্তু সমাজের জন্য, নিজের জন্য কাজ করতে পারবেন। এই প্রত্যাশাই আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।